মুম্বাই বিমানবন্দরে ভিড় তখন তুঙ্গে। ব্যবসায়ীরা ল্যাপটপ হাতে দৌড়ঝাঁপে ব্যস্ত। পরিবারগুলো ছুটির ভ্রমণের প্রস্তুতিতে। চারিদিকে ঝলমলে আলো। এই কোলাহলের মাঝখানে এক বৃদ্ধ ধীরে ধীরে এয়ারলাইন্সের কাউন্টারের দিকে এগোলেন। তার পোশাক ছিল অত্যন্ত সাধারণ: সাদা পাঞ্জাবি, পাজামা, ওপরে পুরনো বাদামি সোয়েটার, আর পায়ে ছিল একজোড়া ক্ষয়ে যাওয়া চপ্পল। হাতে একটি প্লাস্টিকের কভার, তার ভেতরে ছাপানো টিকিট। মনে হচ্ছিল কেউ তাকে দিয়েছে। মুখে ছিল শান্ত ভাব, কিন্তু চোখে ক্লান্তির রেখা, যেন দীর্ঘ যাত্রার শেষে এখন তিনি শুধু একটিমাত্র নিশ্চিত আসনের সন্ধানে। কাউন্টারে দাঁড়ানো মেয়েটির দিকে দেখে তিনি সম্মানের সঙ্গে বললেন, “মেয়ে, এই আমার টিকিট। এটা কি কনফার্ম হয়েছে? আমাকে গুজরাট যেতে হবে।” মেয়েটি তার মাথা থেকে পা পর্যন্ত দেখল, ঠোঁট বাঁকিয়ে বলল, “আঙ্কেল, এটা রেলওয়ে স্টেশন নয়। এখানে এভাবে বোর্ডিং হয় না। আগে অনলাইন চেক-ইন করতে হয়।” বৃদ্ধ একটু বিচলিত হলেন। “মেয়ে, এসব আমার জানা নেই। তুমি একবার দয়া করে দেখে দাও না, আমার ছেলে হাসপাতালে আছে।" পাশে দাঁড়ানো এক কর্মচারী হাসতে হাসতে বলল, “এরকম লোকেদের টিকিট কে দেয় বলো তো? এরা তো এমনি এমনি ঘুরে বেড়ায়। আঙ্কেল, বাড়ি যান, এটা আপনার পক্ষে সম্ভব নয়।" ভিড়ে কয়েকজন দেখছিল, কিন্তু কেউ কিছু বলল না। কারোর সময় ছিল না, কারোর মনে গুরুত্বও ছিল না। বৃদ্ধ আবার বললেন, “মেয়ে, একবার কম্পিউটারে দেখো না টিকিটটা আসল কিনা।" এইবার মেয়েটি টিকিটটা হাতে নিল, কিন্তু না দেখেই ছিঁড়ে ফেলল। তারপর জোরে চিৎকার করে বলল, “বুড়ো, দয়া করে জায়গাটা খালি করুন। এখানে এমনটা চলে না।" বৃদ্ধ হতবাক হয়ে গেলেন। এখন তার হাতে রইল শুধু টিকিটের ছেঁড়া অর্ধেক অংশ। কয়েক সেকেন্ড তার মুখ একদম ফাঁকা হয়ে রইল। তারপর মাথা নিচু করে তিনি ভিড়ের মধ্যে মিলিয়ে গেলেন। বিমানবন্দরের গেটের পাশে একটি বেঞ্চে গিয়ে বসলেন। ঠান্ডায় তার হাত কাঁপছিল, কিন্তু মুখে কোনো রাগের ছাপ ছিল না, শুধু এক ধরনের স্থিরতা। তিনি পাঞ্জাবির পকেট থেকে একটা পুরনো কিপ্যাড ফোন বের করলেন, যার স্ক্রিন প্রায় ঝাপসা হয়ে গেছে। একটা নাম্বার ডায়াল করলেন। তার গলা কোমল, কথা স্পষ্ট।
হ্যাঁ, আমি বিমানবন্দরেই আছি। যেমন আশঙ্কা করেছিলাম, তেমনটাই হয়েছে। এখন আপনি অনুগ্রহ করে সেই নির্দেশ জারি করুন। হ্যাঁ, এক্ষুনি। কল কেটে তিনি লম্বা নিঃশ্বাস ফেললেন, চোখ বন্ধ করলেন। ভিতরে বিমানবন্দরে তখন হঠাৎ হইচই শুরু হয়ে গেছে। ম্যানেজার দৌড়ে এসে সব কাউন্টার স্টাফকে ডাকলেন, সব বোর্ডিং বন্ধ করো, ফ্লাইট ক্লিয়ারেন্স থামাও, কিছু সমস্যা হয়েছে। কিছুক্ষণ পর সিকিউরিটি চিফের ফোন বেজে উঠল। ওপাশ থেকে নির্দেশ, ডিজিসিএর কল, আজকে সব ফ্লাইট বাতিল করো। সিকিউরিটি চিফ হতবাক, কোনো ভিআইপি কেস নাকি? কর্মচারীরাও হতবুদ্ধি, অভিযোগটা করল কে? ঠিক তখনই গেটের সামনে একটা কালো গাড়ি এসে থামল। সেখান থেকে নামলেন তিনজন, একজন সিনিয়র এয়ারলাইন অফিসার, একজন ব্যক্তিগত সহকারী আর একজন সিকিউরিটি অফিসার। বৃদ্ধ এবার ধীরে ধীরে সেই প্রবেশ গেটের দিকে এগোলেন, যেখানে কিছুক্ষণ আগে তাকে অপমান করা হয়েছিল। বিমানবন্দরের পরিবেশ বদলে গেছে। যেখানে কিছুক্ষণ আগেও হাসি ঠাট্টা, চায়ের চুমুক আর ফ্লাইট ঘোষণা চলছিল, এখন সেখানে গভীর নীরবতা। বোর্ডিং বন্ধ। যাত্রীদের বলা হয়েছে প্রযুক্তিগত ত্রুটি। কর্মচারীরাও জানে না আসল কারণ। ঠিক তখনই বৃদ্ধ আবার সেই কাউন্টারে এলেন, কিন্তু এবার তার সঙ্গে ছিলেন এয়ারলাইন্সের চিফ অপারেশন অফিসার, ডিজিসিএর সিনিয়র অ্যাডভাইজার এবং একজন বিশেষ সিকিউরিটি অফিসার। যারা তাকে আগে অপমান করেছিল, তারা থ হয়ে গেল, মাথায় ঘাম। বৃদ্ধ কিছু বললেন না, শুধু পকেট থেকে একটা কার্ড বের করলেন। তাতে লেখা, রামচন্দ্র, সিনিয়র সিটিজেন, নাগরিক উড্ডয়ন মন্ত্রকের উপদেষ্টা, প্রাক্তন চেয়ারম্যান, ডিজিসিএ। ম্যানেজারের মুখ ফ্যাকাশে। ডিজিসিএ অফিসার গর্জে উঠলেন, তোমরা এদের অপমান করেছ, কোনো আইডি না দেখে টিকিট ছিঁড়ে ফেলেছ। কাউন্টারের মেয়েটির হাত থেকে টিকিটের ফাটা টুকরো নিচে পড়ে গেল। রামজি প্রথমবার মুখ খুললেন। গলায় কোনো রাগ নয়, শুধু গভীর কষ্ট। আমি চেঁচাইনি, কারণ জীবনে অনেক কিছু দেখেছি, কিন্তু আজ দেখলাম মানবতা কতটা ফাঁপা হয়ে গেছে। তুমি আমার টিকিট ছিঁড়োনি, তুমি সেই সম্মানের মূল্যটা ছেড়েছ যা এখনো মানুষত্বে টিকেছিল। কেউ কেউ মোবাইল বের করে ভিডিও তুলছে। এয়ারলাইন্সের সিনিয়র ম্যানেজমেন্ট এগিয়ে এলো। স্যার, আমরা গভীরভাবে লজ্জিত। পুরো টিম আপনার কাছে ক্ষমা চাইছে। রামজি মৃদু হেসে বললেন, আমার কাছে নয়, ক্ষমা চাও তাদের কাছে যারা ভবিষ্যতে পোশাক দেখে মানুষকে বিচার করবে। আমার চলে যাওয়ার পরেও যেন কেউ এমন অপমান না সয়।
তাৎক্ষণিক সিদ্ধান্ত নেওয়া হলো, যে দুই কর্মচারী টিকিট ছিঁড়েছিল, তাদের সাসপেন্ড করা হলো। সব কর্মচারীর জন্য বাধ্যতামূলক করা হলো জ্যেষ্ঠ নাগরিকদের প্রতি শ্রদ্ধা ও বৈষম্য বিরোধী প্রশিক্ষণ। ডিজিসিএ এয়ারলাইনকে এক সপ্তাহের মধ্যে নোটিশ দিল, এমন ঘটনা আবার ঘটলে লাইসেন্স স্থগিত হবে। রামজির মুখ তখন শান্ত। তিনি কাউকে অপমান করলেন না, প্রতিশোধও নিলেন না। শুধু চুপচাপ সত্যের আয়না সবাইকে দেখিয়ে দিলেন। গেটের দিকে হাঁটতে লাগলেন। এক কর্মচারী দৌড়ে এসে বলল, “স্যার, দয়া করে বসুন, আমরা আপনার জন্য বিশেষ খাবারের ব্যবস্থা করছি।” রামজি মৃদু হেসে বললেন, “না বাবু, আমি ভিড়ের মধ্যেই বসতে চাই। ওখানেই মানুষত্বের আসল মুখ দেখা যায়।” ওয়েটিং জোনের কোণে তিনি বসলেন। সবাই এখন তার দিকে তাকিয়ে। কিন্তু এবার দৃষ্টিভঙ্গি বদলে গেছে। কেউ অনলাইনে তার নাম সার্চ করছে, কেউ জিজ্ঞেস করছে, “এ কে?” যখন জানল, অবাক হয়ে গেল সবাই। রামজি কোনো সাধারণ বৃদ্ধ নন। তিনি ছিলেন ডিজিসিএর প্রথম সংস্কার নীতি বোর্ডের চেয়ারম্যান। তার নেতৃত্বেই ভারতে প্রথমবার বয়স্ক নাগরিকদের জন্য বিমান নীতিমালা তৈরি হয়েছিল, যার ফলে হাজার হাজার প্রবীণ যাত্রী উপকৃত হয়েছিলেন। তিনি ছিলেন আন্তর্জাতিক বিমান প্রকল্পের প্রধান উপদেষ্টা এবং পদ্মভূষণ সম্মান ভূষিত মানুষ। কিন্তু তিনি কখনো নিজের প্রচার করেননি। তার পরিচয় ছিল না কোনো ভিআইপি পাসে, ছিল তার সরলতা ও দৃষ্টিভঙ্গিতে। একজন সাংবাদিক এগিয়ে এসে প্রশ্ন করল, “স্যার, যখন আপনাকে অপমান করা হচ্ছিল, তখন আপনি চুপ রইলেন কেন?” রামজি হেসে বললেন, “এক সময় এই বিমানবন্দরে আমি ইউনিফর্ম পরে নির্দেশ দিতাম। আজ একই বিমানবন্দরে সাধারণ মানুষ হয়ে অপমান সইলাম। জানতে চেয়েছিলাম, আমাদের বানানো নিয়ম কাগজে আছে, নাকি মানুষের মনে?" তার আসল উদ্দেশ্য ছিল অন্য। যে এয়ারলাইন তাকে অপমান করেছিল, সেই কোম্পানিতে তার পুরনো পেনশন ফান্ড বিনিয়োগ করা ছিল। তিনি দেখতে চেয়েছিলেন, এই দেশে এখনও কি প্রবীণদের সম্মান করা হয়। তার মতে, কোনো ব্যবস্থার শক্তি তার প্রযুক্তিতে নয়, তার সংবেদনশীলতায়। যে কর্মচারীরা তাকে উপহাস করেছিল, তারা তখন মাথা নিচু করে দাঁড়িয়ে। রামজি এক তরুণ কর্মচারীকে কাছে ডাকলেন। ছেলেটি কাঁপছিল। রামজি মৃদুস্বরে বললেন, “বাবা, তুমি আমার টিকিট কেড়ে নিয়েছিলে, কিন্তু জীবনে কোনো মানুষের সম্মান কেড়ে নিও না। এই চেয়ারগুলো বদলাবে, কিন্তু তোমার ভাবনাই ঠিক করবে তুমি মানুষ হবে নাকি শুধু একটা মেশিন।"
সেই দিন লাউঞ্জে উপস্থিত প্রত্যেকটি মানুষ কিছু না কিছু শিখল। কেউ পোস্ট করল, "আজ দেখলাম আসল শক্তি সেই যা চুপ থাকে, কিন্তু প্রয়োজনে এক কলেই পুরো সিস্টেম কাঁপিয়ে দিতে পারে।" এক বৃদ্ধা যাত্রী হেসে বললেন, তিনি একা নন, তার সঙ্গে ছিল তার পুরো অভিজ্ঞতা। ঘোষণা ভেসে এলো, ফ্লাইট 655, বোর্ডিং শুরু। কিন্তু আজ যাত্রীদের মধ্যে সেই তাড়া ছিল না যা সাধারণত থাকে। সবাই তাকিয়েছিল সেই বৃদ্ধের দিকে, যিনি একটি ছেঁড়া টিকিট দিয়ে পুরো সিস্টেম নাড়িয়ে দিলেন। রামজি ধীরে ধীরে উঠলেন, তার পুরনো ব্যাগটা তুললেন, যার ভেতরে ছিল ইতিহাসের ইতিহাস। গেটের পাশে দাঁড়িয়েছিলেন সেই ম্যানেজার, যিনি কিছুক্ষণ আগে তাকে অপমান করেছিলেন। দুই হাতে প্রণাম করে বললেন, "স্যার, একবার ক্ষমা করে দিন।" রামজি থামলেন, তার চোখের দিকে তাকিয়ে বললেন, "ক্ষমা করব, কিন্তু এক শর্তে। প্রত্যেক সেই যাত্রীর কাছে ক্ষমা চাও, যাদের তোমরা কথায় আঘাত দিয়েছ। আর প্রতিটি বৃদ্ধকে শ্রদ্ধা ভরে দেখো, যারা তোমাদের সিস্টেমের চেয়ারেই বসে থাকে।" গেটের সামনে এয়ারলাইন্সের সিনিয়র টিম ফুলের তোড়া আর ভিআইপি চেয়ার নিয়ে দাঁড়িয়েছিল। তিনি হেসে বললেন, "না, আমি ভিআইপি নই। আমি শুধু এক স্মরণ করিয়ে দেওয়া মানুষ। বার্ধক্য বোঝা নয়, সমাজের ভিত্তি।" যেসব কর্মচারীদের জন্য এই হাঙ্গামা শুরু হয়েছিল, তারা এখনও সেই ফাটা টিকিটটার দিকে তাকিয়ে। তাদের একজন ধীরে বলল, "আমরা ওনার টিকিট ছিঁড়িনি, আমরা আমাদের চিন্তার আস্তরণটাই ছিঁড়েছি। মানুষের পরিচয় তার পোশাকে নয়, তার সেই নীরব ক্ষতগুলায়, যা সে চুপচাপ সয়ে যায়, তবু হাসি দিয়ে ক্ষমা করে দেয়। যাকে তুমি সাধারণ ভাবো, সেও হতে পারে তোমার শেষ আশার প্রতীক। সম্মান বড় পদবীর জন্য নয়, মানবতার জন্য।